নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে মোচা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। প্রেসার কুকারের মধ্যে মোচা আর তার সাথে অল্প কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দুর্দান্ত সুস্বাদু এই রেসিপি একবার বাড়িতে বানালে বারবার বানাবেন। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আমি রেসিপি তৈরি করার জন্য এখানে একটা বেশ ছোট সাইজেরই মোচা নিয়েছি, বিচি কলার মোচা নিয়েছি। আর বিচি কলার মোচাটাই কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। আবার অনেক কলার মোচা হয় কি খেতে একটু তেতো লাগে, তো সেগুলোকে আগের দিন রাত্রেবেলা কেটে হলুদ জলে সারা রাত ভিজিয়ে রাখবেন, সকালে রান্না করবেন, দেখবেন তেতোটা একেবারেই থাকবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে মোচাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। মোচার ওপরে যে নৌকার মতো অংশগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে নিয়েছি আর ভেতরের ফুলগুলোকে বার করে নিয়েছি। এরপর এই ফুলগুলোকে পরিষ্কার করে নেব। দেখুন এইরকম ওপর দিকটা ধরে একটু টান দিলেই মাঝখানের শক্ত শিরাটা বেরিয়ে চলে আসবে। ঠিক এইরকম ভাবে দেখতেই পাচ্ছেন, উপর দিকটা ধরে একটু চাপ দিয়ে টান দিলেই মাঝখানে যে শিরাটা রয়েছে সেটা বেরিয়ে এসছে। ফুলের সাইডের দিকে ঠিক এইরকম শক্ত মাছের আঁশের মতো অংশ আছে, এগুলোকে ফেলে দিতে হবে। ঠিক এইরকম ভাবে আমি সমস্ত ফুলগুলোকে পরিষ্কার করে নেব। তবে যে ফুলগুলো একদম কচি সেগুলোকে আর এইরকম ভাবে ছাড়িয়ে নেওয়ার দরকার নেই। মোচার মাঝখানের দিকে যে ছোট অংশটা রয়েছে এটাকে কিন্তু আর ফেলবো না বা ছাড়াবো না, এটা একেবারেই কচি, খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। এদিকে মোচাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে নেব। আর নিয়েছি এখন একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে ছাড়িয়ে নেওয়া মোচাগুলোকে আর মোচার যে শেষের আস্ত অংশটা রয়েছে সেটাকেও এর মধ্যেই দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব চায়ের কাপ মেপে ওই 4 কাপের মতো জল, যাতে কিনা মোচাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর জল অল্প অল্প থাকে, সেই রকম ভাবে জল দিয়ে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর আমার এখানে যেহেতু মোচার পরিমাণ অনেকটাই কম সেজন্য আমি 4 কাপের মতো জল দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর বড় চামচে 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3টের মতো হুইসেল দিয়ে নেব, যাতে করে মোচাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই সময়টা আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আমি 2 থেকে 3টের মতো হুইসেল দিয়ে নিয়েছি। এখন সিটিটাকে তুলে নিচ্ছি। ঢাকাটাকে খুলে নেব। দেখুন মোচাগুলো কিন্তু এখন একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। একটু যদি মোচা বেশিও সেদ্ধ হয়ে যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না।
মোচাটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে ঢেলে নেব যাতে সেদ্ধ করে নেওয়া জল আর মোচাগুলো আলাদা হয়ে যায়। বন্ধুরা, আপনারা তো মোচা অনেক রকম ভাবেই রান্না করে খেয়েছেন, নিরামিষ, আমিষ, মোচার ঘন্ট। তবে একবার এই রকম ভাবে মোচার নিরামিষ রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে ভাত খাবে। আর যারা মোচা খেতে একদমই ভালোবাসে না, আশা করছি এই রেসিপি বানিয়ে দিলে তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে আর বারবার মোচার এই রেসিপিটাই খেতে চাইবে। এদিকে আমি সেদ্ধ করে নেওয়া মোচাটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। চাইলে আপনারা ঝুড়ির মধ্যে নামিয়ে নিতে পারেন যাতে জলটা খুব ভালো করে ঝরে যায়। মোচা এখন আর ধুয়ে নেওয়ার দরকার নেই, তবে মোচা সেদ্ধ করা যে জলটা এটাকে ফেলে দেব। মোচাগুলোকে ঠান্ডা করে নেব, ঠান্ডা হতে থাকুক। এই সময় ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে চারটে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। শুকনো লঙ্কাটাই এই রেসিপিতে ব্যবহার করবেন। আমার মনে হয় এই রেসিপিতে শুকনো লঙ্কাটা ব্যবহার করলেই খেতে বেশি ভালো লাগে। লঙ্কাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। ভাজা লঙ্কাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম, সাইডে সরিয়ে রাখলাম। এরপর একটা শিল নোড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে চা চামচ মেপে প্রথমে 1 চা চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, হাফ চা চামচ সাদা সর্ষে, সামান্য লবণ। সর্ষেগুলোকে সামান্য লবণ আর অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। অল্প একটু লবণ দিলে সর্ষেগুলো তেতো হয়ে যাবে না বাটার পরে, সেই জন্য সর্ষে বাটার সময় আমি সামান্য একটুখানি লবণ দিয়ে নিয়েছি। সর্ষে একেবারে মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে যে সেদ্ধ করে নেওয়া মোচা তার থেকে কিছুটা মোচা নিয়ে খুব ভালো করে মিহি করে বেটে নেব। একবারে যেহেতু সমস্ত মোচাগুলোকে শিলের উপরে দিলে বাটতে অসুবিধা হতো, সেজন্য আমি অল্প অল্প করে মোচা শিলের উপরে দিয়ে খুব সুন্দর মিহি করে বেটে নিচ্ছি। চাইলে আপনারা মিক্সিতে দিয়েও কিন্তু বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় এইরকম বাটা ভর্তার রেসিপি শিলনোড়াতে করে নিলেই খেতে বেশি ভালো লাগে, এর স্বাদটা পুরোপুরি অন্যরকম হয়। তো দেখুন, আবারও বাকি মোচাটুকু এর মধ্যে দিয়ে আবারও মিহি করে বেটে নিয়েছি। আরও একবার শিলপাটায় খুব সুন্দর করে বেটে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বড় দানা না থেকে যায় মোচার। বন্ধুরা, কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। মোচাগুলোকে দেখুন শিলপাটায় একদম মিহি করে বেটে নিয়েছি। ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে এর মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। লবণের সাথে লঙ্কাগুলোকে খুব ভালো করে ডলে নিতে হবে।
খুব ভালো করে শুকনো লঙ্কা লবণ দিয়ে ডলে নিলাম। খুব ভালো করে এখন মোচা বাটার সাথে মেখে নেব। বন্ধুরা, মোচা বাটা বা মোচার ভর্তা আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে নিরামিষ পদ্ধতিতে বাড়িতে তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন একবার বাড়িতে এইভাবে মোচার ভর্তা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। শুকনো লঙ্কা আর লবণ দিয়ে খুব ভালো করে মোচাটাকে মেখে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে সরিয়ে রাখলাম। আবারও ওভেনের কাছে চলে এলাম। লঙ্কা ভাজা যে তেল ছিল তার মধ্যেই আরো কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে বেটে রাখা মোচাটাকে দিয়ে দেব। খুব ভালো করে মোচার যে জলজলে ভাবটা রয়েছে, মানে মোচা বাটার মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে পুরোপুরি চলে গিয়ে একদম বেশ শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। গ্যাসের ফ্লেম কখনো মিডিয়ামে আবার কখনো লোতে রেখে ঠিক এইরকম ভাবে মোচাটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর মোচার রেসিপি, মোচাতে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয় খেতে। তবে আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। দেখুন খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর মোচার মধ্যে যে জলজলে ভাবটা ছিল সেটাও কিন্তু পুরোপুরি চলে গেছে। মোচার ভর্তা বা মোচা বাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রেসিপির কোনো তুলনা নেই, অসাধারণ খেতে হয়। একবার বানিয়ে দেখতে পারেন আর খেতে কেমন হয়েছে কমেন্টসে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।